আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এখন বাজে সকাল 7:30। এত সকালে আগে ভিডিও করা হতো না, এখন আলহামদুলিল্লাহ এখন থেকে কন্টিনিউ ভিডিও করব ভাবছি, এজন্য আজকে সকাল সকাল ভিডিও করতে চলে আসলাম। আমার কবুতরগুলা একটু একটু করে রোদ উঠতেছে, আমার কবুতরগুলো অলরেডি চালের উপরে বসে আছে। এই যে কবুতরটা হলো পা নেই একটা, আপনাদের একটা ভিডিও দিছিলাম পা কাটা। কবুতরটা অসুস্থ ছিল বহুদিন, এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ পথে। এই কবুতরটা আমার বাসায় আসছিল, এর কিন্তু একটা চোখ নাই, ডাইন সাইডের চোখ। আর তারপরেও কবুতরের ঘরে ঢুকতে যেয়ে কবুতরের আমার এই ঘরের ইয়েটা হলো আপনার টিনের দেওয়া, এখন এই ইয়েটা খোলা ছিল, এখন মনে করেন ও তোলায় পা আটকায়ে ওই পাটা ভেঙে গিয়েছিল, ওইখান থেকে কেটে দিয়েছিলাম। তারপরে আর কি 1-1.5 মাস পরে এখন সুস্থ, এখন ওইখানে পা একটা নাই। তারপরে অলরেডি সে কিন্তু একটা ডিম দিয়ে দিয়েছে, এটাও প্লাস পয়েন্ট। একটা ডিম নিতে চাইনি কিন্তু অলরেডি ও ডিম একটা পেড়ে দিছে, এ আর কি। আয় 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 আয়। এই যে কবুতরটা ডাকতেছে, এই যে এই কবুতরটা কিন্তু নতুন, এটা নতুন কবুতর। আমার বাসায় বাচ্চা উঠছিল, প্রথম বাচ্চা বনু কবুতর 6টা কেনার পরে। এটা হলো প্রথম জোড়ার বাচ্চা, এরা এখনো ইসে আসেনি, ডিমে আসেনি, খুব শিগগিরই চলে আসবে। ডিমে খুব শিগগিরই চলে আসবে, ডিম পারবে। এটা হলো নর কবুতর, মাদিটা আছে সম্ভবত ভিতরে ঘরের মধ্যে আর কি। সবগুলোই বুনো বুনো কবুতর, জালালি বুনো যারে বলে, এটা জালালি বুনো। জালালি বুনো 6টা কিনছিলাম। আর এমনি বুনোর কালার আর কবুতর তো আছে। এই যে একটা কবুতর, এই যে এটা, এটাও আসছিল আমার বাসায়। এটা বুনো না, বুনোর কালার, এর চোখ তো দেখি সাদা। এটা কি কবুতর হতে পারে আপনাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে জানাবেন। বুনোর চোখ সাদা হয় কিনা আমার জানা নেই। এটা সম্ভবত গিরিবাজ টাইপের কবুতর হতে পারে, আমি জানি না শিওর। আপনাদের ইয়ে থাকলে আপনারা অবশ্যই জানাবেন।
একটা কবুতর, এটাও আমার বাসায় আসছিল। এটা আসছিল যখন ওই কবুতরটা যখন আসছিল তখন আপনার ও কবুতরের বয়স প্রায় 4 মাস ছিল। 2 মাসের পর এসে এখন ডিম দিছে অলরেডি। ওর সাথে যে একটা আমার বাসার নর কবুতর ছিল জোড়া নিছে, সেটা অলরেডি ডিমে তা দিচ্ছে ঘরের মধ্যে আর কি। বুনো কবুতরের উপরে অনেক আগ্রহ জাগছে, বুনো কবুতরগুলো পালবো বেশি করে এবং বুনো কবুতর রাখবো এই চিন্তা থেকেই আর কি আবার ইয়ে করতেছি। আর ফ্যান্সি কবুতর রাখা না রাখার চিন্তা ভাবনাই বেশি, কারণ ওগুলোর পিছনে অনেক খাটাখাটনি করতে হয়, দেখাশুনো করতে হয়। আর আমার এইরকমই সময় নেই যে আমি ওইটা কবুতরের পিছনে সময় দিব। যাদের মোটামুটি সময় আছে তারা ফ্যান্সি কবুতর নিয়ে ট্রাই করতে পারেন খাঁচার মধ্যে বা বাসা বাড়িতে। আর বুনো কবুতরগুলো এত দেখা লাগে না, শুধু দুইবার খাইতে দিলেই হয়, একবার দিলেও হয়। কিন্তু আমি যেখানে বসবাস করি আমাদের এখানে আশপাশে আগে ধান লাগাতো, আবাদ করতো, এখন করে না। এখন আপাতত প্রায় অধিকাংশ সব বাড়িঘর হয়ে গেছে, তো এজন্য আসলে করে না। অনেক দূরে আসলে আপনার হলো ধান চাষ করে। আর আমার এই কবুতরগুলো সেখানে যায় না বিলে। আমার কবুতরগুলো অধিকাংশ বাড়িতেই থাকে। কিন্তু বুনো জাতের প্রকৃত কবুতর এরা আসলে বহু সময় ধরে উড়ে, বাইরে যায়, খাইতে যায়। এ হলো একটা প্লাস পয়েন্ট। এখন তাদের খাদ্য খরচ কম লাগে, এই জন্য আর পালা। আর মেন পালার উদ্দেশ্য হলো এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বেশি, সহজে রোগ প্রতিরোধ রোগ হয় না আর কি, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি থাকার কারণে এই উদ্দেশ্যে মেন হলো পালা, কারণ বেশি সময় দিতে পারি না কবুতরকে, এই জন্য। আমার পাশে এখানে একটা গোরস্থান আছে, এটা আমি দেখাই। যে আমার বাড়ির নিচে এখানে হলো গোরস্থান, সম্পূর্ণ এটা গোরস্থান। এই গোরস্থানের পাশে এখানে আছে একটা দেবদারুল গাছ। এই দেবদারুল গাছ আপনারা কি নামে চিনেন তো জানি না, অনেকে হয়তো শহরের মানুষ চিনবে না, না চিনলেও না চিনতে পারে। এটা এই গাছে এক জাতীয় ফল হয়, ফলগুলো মিষ্টি লাগে, মানুষে খায় কিনা জানি না, খাইলেও সম্ভবত কোনো সমস্যা হবে না, কারণ এই গাছে সকাল থেকে এরা সারাটা দিন নানা জাতের পাখি আসে বিভিন্ন রকম, সেসব পাখিগুলোর আসলে নামই জানি না। এ জাতীয় পাখিগুলো এসে ফলগুলো খায়। আর আমার কবুতরগুলা যেহেতু গ্রামে বসবাস করি, আমার কবুতরগুলো অধিকাংশ এই নিম গাছ আছে, নিম গাছের ডালে, বাঁশ ফাঁস গাছে, এই তিনটা চারটা গাছে এরা বেশি সময় থাকে। যায় যখন প্রচুর রোদ ওঠে, চালের উপরে রোদ আসে, তখন তারা ওইখানে চলে যায়। আর অধিকাংশ সময় আমার এই চালের উপর বসে এই আর কি। দেখি ওরা ডাক দিয়ে বাইর হয় কিনা। এরাও মনে করেন আমি ঘুম থেকে উঠি প্রায় অধিকাংশ 9টার দিকেই উঠে ওটা হয়, ফজরের নামাজের পরে আবার ঘুমাই যাই, কারণ রাতে ঘুমাইতে অনেক লেট হয়, এই কারণে সকালবেলা একটু ঘুমাই। এই জন্য আমার কবুতরগুলো আমার মতোই অভ্যস্ত হয়ে গেছে। ওরাও খুব সকালে খাইতে দিলে ওরা খায় না, 10টার পরেই, 9টা 9:30 10টার পরেই ওদের খাওয়ার চাহিদাটা বেশি বাড়ে, এজন্য ওরাও এরকম সময় বাইরে। খুব কম কবুতর আমার এখানে দেখেন যে কয়টা কবুতর বাইর হয়েছে, মানে সবগুলোই বুনো কবুতর, আর ভিতরে যেগুলো আছে সব গিরিবাজ টাইপের যে কালদম কবুতর, অন্যান্য কবুতর সব কিন্তু বাসার মধ্যে। আমার এইটা সব সময় খোলা থাকে, এই যে এর উপর দিয়ে ফাঁকা, এটা সব সময় খোলা থাকে। ওদেরকে এখন ভালোভাবে ডাকলেও সহজে সব বাইর হবে না আর কি। তারপরে দেখি ডাক দেই, আয় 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 আয়। বাইর হচ্ছে না। যে কয়টার এই দুইটার বাচ্চা আছে, এই জন্য এই দুইটা একটু মুখের পাশে আসছে, আর এমনিগুলা বাইর হবার ইয়ে নেই ওদের, ওরা ওই ঘরের মধ্যেই থাকতেছে, মানে কোনো সাড়া শব্দই নেই বাইর হবার, এই আর কি। এখনো 1-2 ঘন্টা পরে ওদের ডাক দিলেই সব একদম বাইরে চলে আসবে, সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সেটা নিয়ে একটা ভিডিও করব। আর আজকে কিছু স্পেশাল ভিডিও করব, এই ভিডিওটা করার পরে সেগুলো অনেক ভাই জানতে চাইছিল, সে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আর কবুতর পালতে হলে আপনার যারা দেশি কবুতর পালতে চান, অনেকজন কোশ্চেন করেন দেশি কবুতর পালবেন। আসলে দেশি কবুতর অনেক ভাই প্রশ্ন করে, তারা হলো শহরে বসবাস করে, এখন খাঁচার মধ্যে থেকে পালতেছেন। এখন আমার মতে দেশি কবুতর খাঁচাই পালা আমার মতে আর কি ভালো না। ভালো না বলতে কি আপনার না পালাই ভালো আর কি। কারণটা হলো আপনি যদি দেশি কবুতর মেন পালার উদ্দেশ্য হলো বাইরে থাকলে ওরা বেশি বাচ্চা কাচ্চা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, সহজে ইয়ে হয় না, বাচ্চা কাচ্চা উঠে বেশি খাওয়ার জন্যই আর কি। আর আপনি যদি মনে করেন না আমি এমনি খাওয়ার জন্য পালবো, তাহলে আলাদা হিসেবে। আর শখে যদি পালতে চান তাহলে দেশি কবুতর না পেলে আপনার ভালো জাতের খুব সুন্দর দেখতে বা খুব ভালো মানের কিছু দুই একটা বা দুই এক জোড়া কিনে পালতে পারেন। তাহলে সেটার দ্বারা মনে করেন অনেক সময় বাচ্চা বিক্রি করতে গেলেও আপনি একটু বেশি দামে বিক্রি করতে পারবেন। আর দেশি কবুতর তো আপনি শুধু খাওয়াই যাবেন, গমের দামই তো 40-45 টাকা করে কেজি, শুধু খাইয়েই যাবেন, কিন্তু আসলে ওটা দিয়ে কোনো ফায়দা হবে না দেশি কবুতর অতগুলো পেলে। যারা দেশি কবুতর পালতে চান যে কন্টিনিউ তাদের বাচ্চা বিক্রি করবেন বা খাবেন বা সেরকম পরিবেশ আছে বেচা বিক্রির জায়গা, তাহলে আপনি দেশি কবুতর খোলা জায়গায় পালতে পারেন, ছাদের উপরে যে কোনো সিস্টেমের আপনার একটা টপ মতো করে 3-4-5 হাজার টাকার মধ্যে টপ করে মনে করেন ইজিলি আপনার 20-50টা কবুতর পালা যায়। টপ বলতে মুরগির টপ যেমন ঘরের মতো এরকম করা যায়। আমাদের এখানে অনেক মিস্ত্রি আছে তারা টপ তৈরি করে, আর তাদের থেকে তৈরি করে নেওয়াও যায়, কারণ ওরা কন্টিনিউ বেশি তৈরি করে না তো টপ আমাদের এদিকে কম চলে। চলে বলতে কি যাদের প্রয়োজন তারা মনে করেন নিজেরাই নিজেরাই তৈরি করতে পারে। যেমন আমি নিজেও টপ তৈরি করতে পারি, বেশি খরচ করে টপ তৈরি করে না। আমাদের এদিক থেকে শহরে প্রচুর কাঠ যায়, গাছ যায়। আমাদের এদিকে কাঠের দাম কম, গাছের দাম কম, এদিক থেকে শহর কেন্দ্রিক বেশি যায় ভালো ভালো মানের কাঠ, এই জন্য তারা বিক্রি করার তালে বেশি ব্যস্ত থাকে। আর ফার্নিচার তৈরি করে, ভালো ভালো ফার্নিচার আমাদের এদিকে কম টাকায় পাওয়া যায় এই আর কি। এই জন্য আমাদের জন্য একটা বেটার। যারা শহরে আছেন হয়তো তাদের জন্য অনেক কষ্টকর এবং তাদের অনেক রেট বেশি নেবে। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, কিছু করার ছিল না, কিছু কাজ নেই, এই জন্য আর কি সকাল সকাল ভিডিও করতে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং কোনো ভাইয়ের যদি কোনো কিছু জানার থাকে কবুতর বিষয়ে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।